5 মিনিট দেরিতে গাড়ি পার্কিংয়ের পেমেন্ট করার কারণে জরিমানা গুনতে হচ্ছে এক মহিলাকে এবং তিনি 10টি পেনাল্টি চার্জ নোটিশ পেয়েছেন। সর্বসাকুল্যে তাকে জরিমানা দিতে হচ্ছে ১,৯০৬ পাউন্ড। তবে বিষয়টি কোর্টে গড়িয়েছে এবং কোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। তবে যার বিরুদ্ধে এই নোটিশগুলো এসেছে, সেই রোজি হাডসন, তিনি আশা করছেন কোর্ট তার পক্ষে রায় দিবে। এই ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যের ডার্বি শহরে। সেখানকার কোপল্যান্ড স্ট্রিট কার পার্কে এই ঘটনাটি ঘটেছে। সেখানে বলা আছে, ওই গাড়ি পার্ক যেখানে করা হয়, সেখানে যদি গাড়ি নিয়ে কেউ প্রবেশ করে, 5 মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে এবং এটি নিয়ন্ত্রণ করে এক্সেল পার্কিং লিমিটেড নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। তবে মিস হাডসন তিনি দাবি করেছেন, সেখানে তিনি ঢুকার পর যখন পার্কিং পেমেন্ট করতে গিয়েছেন, মোবাইলের সিগন্যাল কাজ করছিল না, সেজন্য তিনি পাশে যে দোকানে কাজ করেন সেখানে গিয়ে সেখানকার ওয়াইফাই ব্যবহার করে তিনি পেমেন্ট করেছেন এবং সারাদিনের পেমেন্ট যে 3 পাউন্ড 30 পেন্স, সেটি তিনি ওই 10 বারই করেছেন, কিন্তু তারপরও তিনি পেনাল্টির নোটিশ পেয়েছেন। এছাড়া ওই যে পার্কিং স্পেস, সেখানে যে 5 মিনিটের যে সময়সীমা, সেটি নিয়ে সেখানকার দুজন এমপি, লোলা ম্যাকএভিউ এবং এবটিসাম মোহাম্মদ, তারাও কিন্তু আগে উদ্বেগ জানিয়েছেন, কারণ অনেকে এই ধরনের জরিমানার চিঠি পেয়েছেন। তবে এক্সেল পার্কিং লিমিটেড বলছে, তারা 5 মিনিটের এই নিয়ম করেছে, কারণ অনেকে আশেপাশের দোকানগুলোতে যেসব লোকজন আসে, ক্রেতারা আসে, তাদেরকে এই পার্কিংয়ে এসে ড্রপ অফ করে এবং আবার চলে যায়। এ ধরনের যাতে করে এইটাকে মিসইউজ করতে না পারে, সেজন্য এই 5 মিনিটের সময় দেওয়া হয়েছে। এবং তারা আরও দাবি করেছে, সেখানে মেশিন রয়েছে যার মাধ্যমে পার্কিংয়ের পেমেন্টে করা যায়। যদিও মিস হাডসন বলছেন সেই মেশিনটি কার্যকর নয়। এই অবস্থায় বিষয়টি নিয়ে অনেক দেন দরবার হয়েছে এবং এক্সেল বলছে তারা বিষয়টি জন্য তারা আপিল করার জন্য ইন্ডিপেন্ডেন্ট আপিল সার্ভিসে যাওয়ার জন্য মিস হাডসনকে অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু সেটি তিনি যাননি। অন্যদিকে মিস হাডসন বলছেন তিনি ডিরেক্টলি এক্সেল কোম্পানির সাথে যোগাযোগ করেছেন, পাশাপাশি ডেট রিকভারির সাথে যোগাযোগ করেছে, কিন্তু কোনো কাজ না হয় তিনি এখন কোর্টে যাবেন। এক্ষেত্রে যে বিষয়টি এখানে বলা হচ্ছে, মিস হাডসন আরও দাবি করেছেন, যদি কেউ গাড়ি নিয়ে ওই পার্কিংয়ে যায় এবং পরিবার নিয়ে যায়, যদি বাচ্চা কাচ্চা থাকে, তাহলে কিন্তু বাচ্চা কাচ্চাদের সামাল দিতে 5 মিনিটের সময় পার হয়ে যাবে। সুতরাং এই 5 মিনিটের যে নিয়ম, সেটি আসলে অযৌক্তিক এবং সেটি বাদ দেওয়া উচিত। যদিও এক্সেল বলছে তারা মিসইউজ যাতে না হয় পার্কিং স্পেসটা, সেজন্যই সেটি করেছে এবং এই অবস্থায় এটি এখন কোর্টে গড়াবে। এ বিষয়ে একজন আইনজীবী ডেরেক মিলেট স্মিথ তিনি বলেছেন, সাধারণত কোনো পিসিএন আসলে সেটি আপিল করা উচিত, কারণ এটি কোর্টের মাধ্যমে কিন্তু এনফোর্স করা যায় এবং শেষ পর্যন্ত কাউন্টি কোর্ট জাজমেন্ট হয়ে যেটি আপনার ক্রেডিট রেটিংয়ে বিরূপ প্রভাব পড়তে পারে, সেজন্য এটি সুরাহা করা উচিত। এক্ষেত্রে বলা হচ্ছে পপলা একটি অ্যাপিল সার্ভিস রয়েছে, সেখানে করতে পারেন, কিংবা আইএএসে তিনি অনেকে আপিল করতে পারেন। এক্সেল পার্কিং তারা বলছে, সিভিল ন্যাশনাল বিজনেস সেন্টারের মাধ্যমে তারা মিস হাডসনকে £১,৯০৬.৭৬ দেওয়ার জন্য বলছে। দুই পক্ষ টেলিফোনে ১১ নভেম্বর কথা বলেছেন, কিন্তু কোনো সিদ্ধান্ত আসতে পারেননি। এবং এখন মিস হাডসন তিনি কোর্টে যাবেন এবং তিনি আশা করছেন ৬ মাসের মধ্যে হিয়ারিং হবে এবং তিনি আশা করছেন যে যাদের প্রতি অন্যায় হয়েছে এবং তিনি সহ অন্যান্যদের যে ৫ মিনিটের কারণে যে অন্যায় হয়েছে তারা আদালতের মাধ্যমে প্রতিকার পাবেন। Sarwar Hossain, Top News, London.